একটা চলেও এলো রে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম, ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম, জুতা বানাইয়া দিলে কভু শোধ হবে না। দয়াবতী দরদিনী মা মায়া মার, দয়াবতী দরদিনী মা, জোরে বলুন। হাগা ছেলে গে যখন দিল্লি যায় মায়ের কলি জায়গা কাঁদতে রয়, কখন শিবে বেটা ফিরিয়া। আপনার দিল্লি বোম্বাই যাই না? দিল্লি বোম্বাই যান না আপনারা? আপনারা আমরা যখন কোথাও বাইরে যাই মায়ের কলিজাটা ভালো করে না, হয়তো মাকে আলাদা করেছো, যুদ্ধা করেছো, মা ষাট বছরে মা ভালো কাজ করতে পারে না, আলাদা করে দিয়েছো, বাপ পঞ্চাশ কেজি চাটতে পারে না, বাপটাকে আলাদা করে দিয়েছো, এই খ্যাপা, মা বাপকে আলাদা করেছো। মা হলো মদিনা, বাবা হলো কাবা, জোরে বলুন। তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত, সেই মা বাবাকে তুমি আলাদা করে দিয়েছো। মা বাবার ওয়াজ যদি আমি করি বাবা রাদার মুসলমান, এটা কি কান্না কান্নায় ভরপুর হয়ে যাবে। বাবা গো, সেই মা বাবাকে আলাদা করে তুমি এখন মাস্তানি করতেছো, যুবক এইখানে মাস্তানি করতেছো, করো জান্নাত পাবা না। হা হা ছেলে গে যখন বিদেশে যায় মায়ের কলি জায়গা কাঁদতে রয়, কখন শিবে বেটা ফিরিয়া। হা হা ছেলে গে যখন দিল্লি যায় মায়ের কলি জায়গায় শান্তি নাই, কখন শিবে লাল ফিরিয়া। ওরে একটি ছেলের তাই কত মাঝে জান হারাই, ওরে একটি ছেলের তাই কত মা হসপিটালে মারা যায়, সে মাকে তো তোমরা কেহ দুঃখ দিও না। দয়াবতী দরদিনী মা মায়া মা, দয়াবতী দরদিনী মা, জোরে বলুন। বাবা একটা কথা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সেবা করো, মা বাবাকে আলাদা করিও না। মা হে গে golden Medina, oh my sweet Medina, golden Medina, একজন দিয়েছে golden Medina, oh my sweet Medina, I cannot forget you, dear Medina, golden Medina, oh my sweet Medina. I cannot forget you, dear Medina. ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে বলুন।